আকবার কোন। হায়াত মওতের চাবিকাঠি আমার আল্লাহর হাতে রে ভাই। আল্লাহ মানুষ বানাইছে, এই দুনিয়াতে পাঠাইছে, আবার এখান থেকে আল্লাহ নিয়ে যাইব, যাব আমরা কবরে, ওইখান থেকে আমার আল্লাহ আবার জীবিত করবে। এইবার হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, কতক্ষণ ঠিক কি না? হিসাব হইব রে আমার মুরব্বী বাবা রাখো। ও সোনার যুবকের দলেরা, জীবনে অনেক সময় অনেক জায়গায় নষ্ট করছাও, আজকে একটু মাহফিলের সময় দিয়ে যাও। এই সময়টার কারণে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আর একটু জোরে কোনো পারে কি পারে না? এ বন্ধুরে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করে, আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আবার নিব কবরে, আবার আল্লাহ দাঁড় করাইব হাসরের ময়দানে। এইবার সব মানুষের কাছে ওয়াজ কইরা রে ভাই, খাদেম রে সাথে নিয়ে রওনা দিছে। খাদেম রে বেশি কথা বলা যাবে না, চল যাই এলাকায় দাওয়াত দিছে, আর এক এলাকায় যাইতে চাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারা দিয়ে আইটা যাই রে, যাওয়ার পথে দেখে রে ভাই এমন একজন ব্যক্তি দুইটা চোখের পানি পালাইয়া কান্দে। আমার মুরব্বী বাবার নদী পার হইব, এইবার নদী পার হইতে পারে না। জাহাজের যে মালিক আছে রে, নৌকার মালিক কয় টাকা না হইলে পার করতে পারবো না, টাকা দিতে হবে তাইলে পার করব, মুদ্রা ছাড়া পার করা যায় না। এইবার তাকে যখন নেওয়া হয় না, দুইটা চোখের পানি পালায়া কান্দে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ভিতরে মায়া লাইগা যায়। এমন একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি কারো চোখের পানি দেখলে সইতে পারে না, কারো কষ্ট থাকলে সইতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর ওলি ডাকে দিয়া কয়, বাবা রে, তুমি কেন চোখের পানি পালায়া কান্দো? বলে আমি কেন কান্দি জানেননি? নদীর ওই পারে আমার জনম দুঃখুনি মা চোখের পানি পালায়া কান্দি, আমি কখন যাব মায়ের সামনে? আমার জনম দুঃখুনি মায়ের খেদমত আমি ছাড়া আর কেউই করতে পারে না। আমার যাইতে হবে আমার মায়ের কাছে, আমার যাওয়ার মতো কোনো পয়সা নাই, মাঝি আমারে পার করে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও বাবা গো, নদী পার হইতে চাও, তোমারে পার করে না, কারণ কি? বলে আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, এই জন্য আমার জাহাজের নাবিকে পার করে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, বাবা রে, ও বাজান, তোমার যদি একটা নৌকার মালিক বানানো হয় তাইলে তোমার কেমন হইব? এইবার তিনি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, হুজুর, আমি যদি নৌকার মালিক হইতাম, গরিব মানুষরা আমি বিনা পয়সায় পার করতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাইটা যায়, সামনে দাঁড়ায় দেখে আরেকটা বুড়ি মা চোখের পানি পালাইয়া কান্দে রে ভাই। এই বুড়ি মারে কান্দন দেখায় আব্দুল কাদের জিলানী তার দলবল মুরিদদেরকে প্রশ্ন করে, কারণ কি? এই বুড়ি মারে আমি কয়েকদিন ধরে দেখি শুধু চোখের পানি পালাইয়া কান্দে, আমি যতদিন আইছি রে এই বুড়িমা তো সময় দেয় না, শুধু চোখের পানি ফালাইয়া কান্দে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার দলবল রে ডাক দিয়া কয়, আর দেরি করা যাইব না, এই বুড়িমা কেন কান্দে আমি একটু জানতে চাই, দূরে থেকে লক্ষ্য করতে চাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এইবারে একজন খাদেম রে পাঠাইয়া দেয়, যাও সে কেন চোখের পানি ফালাইয়া কান্দে, কারণটা কি? এইবার বুড়িমার কাছে খাদেম যায় কয়, মা গো, ও মা, কেন তুমি কান্দো, কারণটা কি? বুড়িমা কান্দার কয়, আমার মনের ভিতরে অনেক কষ্ট রে বাবা, এই কষ্ট কাউকে বলা যাবে না, বইলা কোনো লাভ হবে না, তুমি চইলা যাও, আমার মনের কষ্ট আমার ভিতরে থাক, আমার প্রকাশ করার দরকার নাই। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই, হায় হায় অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো, আমরা নবী নবী কইরা মজা ভাই চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কাঁদে ডাক দিয়া কই বুড়ি মা, ও মা কেন কান্দো রে মা? তোমার এই নদীর তীরে প্রতিদিন আমরা দেখি তুমি চোখের পানি ফেলায় কান্দো, কারণটা কি? বুড়ি মা কান্দে আরে কই পাগলা রে, তাড়াতাড়ি সইরা যা, আমি জনম দুঃখনি মায়ের মনের ভিতরে এমন আগুন জ্বলে রে, এই আগুন নিবানোর মতো পানি এই দুনিয়াতে নাই। বনে যদি আগুন লাগে রে ভাই, পানি দিলে নিবানো যায়, কথা কোন ঠিক কিনা? বনের আগুন পানি দিয়া নিবানো যায়, মনের আগুন পানি দিয়া নিবানো যায় না।
মনের আগুন জ্বলতাছে বুড়িমার অন্তরে, কতক্ষণ ঠিক কিনা? ও পার হইতে বাজাই বাসি এ পা আর হইতে শুনি, হায় হায় ও পার হইতে বাজাই বাসি এ পায়া আর হইতে শুনি, আমি কেমন কইরা দিব পারি, কেমন কইরা দিব পারি, সাঁতার নাহি জানি রে, আমার প্রান্তি নীল বাস রিবাজায়া, আমার প্রান্তি নীল বাস রিবাজায়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বনে আগুন লাগলে পানি দিয়া নিবানো যায়, মনের আগুন নিবানো যায় না। বুড়িমা কান্দার কাই পাগলা রে, আমার মনের আগুন নিবানো যাইব না, তাড়াতাড়ি চইলা যাও। খাদেমে যায়া কয়, হুজুর গো হুজুর, এই বুড়িমায়ের কষ্টের কথা তো বলে না। এইবার পীর সাহেব বলে কারণটা কি? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী কয়, ও খাদেম তাকায়া দেখ এই বুড়িমা কি করে। এইবার লক্ষ্য করে দেখে বুড়িমা ছোট্ট একটা বলে করে গাবলাই করে নদীর ভিতর দিকে পানি তুইলা এই পানি দূরে পালায় আর কয়, পানি রে কবে শুকায়া যাইবি, এই নদীর পানি যদি শুকাইতি আমি জনম দুঃখিনীর মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাইতো। আল্লাহু আকবার। আমার কলিজা ঠান্ডা হইব। নদীর পানি যেই দিন আমি থাকতে থাকতে নদীর পানিটা যেই দিন পুরো শেষ করে পালাবো, সেই দিন এই নদীর ভিতরে আমার সন্তানটারে পাবো। আমার সন্তানটাই নদীর ভিতরে রয়ে গেছে, আমার সন্তানটারে যদি পাইতাম, আমি মা তো ভালো কইরাই জানি, আজ একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, বছর কয়েকটা পার হয়ে যায়, আমার সন্তান মইরা গেছে নদীর ভিতরে, আমার সন্তানটার জীবিত নাই। আমার সন্তানের মরা লাশটা যদি আমি পাইতাম, আমি জনম দুঃখনি মা মরা লাশটারে বুকের ভিতর আনজায়া পুরা দেহটা ঠান্ডা করে নিতাম। আল্লাহু আকবার কম। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল সার পুয় ওরা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনা। মন দিলাম প্রাণ দিলাম গো, মন দিলাম প্রাণ দিলাম গো, দয়াল দিলাম আম শুনো আনায়া, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, কাঁদবে রে, আমি নিজে যাইয়া বুড়িমার সাথে কথা বলতে চাই। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যায়া কয়, মা রে, ও মা, তুমি কেন চোখের পানি পালায়া কান্দো, কারণটা কি? এই বুড়িমা দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, আমি কেন কান্দি রে বাবা, এই কথা বইলা তো আমার এই কান্না বন্ধ করতে পারবা না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা রে, যাদের চোখের পানি আমি দেখি রে মা, আমি সইতে পারি না। আমার মালিক রে বললে আমার মালিক সে সমাধান কইরা দেয়। বুড়িমা কয়, বাবা রে, ও বাবা, আমার সমাধান তো হইব না, তোমার মালিক তো আমার বুকের ভিতর আগুন জ্বালায়া দিছে। কথা কন ঠিক কি না? তোমার মালিক তো আমার বুকের ভিতর আগুন জ্বালায়, ও বাবা, এই আগুন তো নিবানো যাইব না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, কি আগুন জ্বলে রে মা? বুড়ি মা কান্দে আরে কয়, জাদু রে, ও জাদু, এই নদীর পানি, এই নদী আমারে কান্দায়, এই নদীর তীরে আমার সন্তানটারে হারাইছি, আমার সন্তানটারে আমি হারাইয়া আমি জনম দুঃখনি বা পাগল পারা হইছি। আমার মালিকের তো নীলা খেলা বোঝা চাই না, কেনই বা আমার সন্তান দান করছে, আবার কেনই বা তিনি চিনা নিল। আমি জনম দুঃখনি মা দুনিয়াতে বাইচা রইলাম, আমি সন্তানটারে হারাইলাম, আমি সন্তান হারাইয়া আমি জনম দুঃখনি মা সন্তানের জন্য কান্দি রে বাবা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা রে, ও মা, তোমার সন্তানটা হারাইছে কবে? এইবার জনম দুঃখ।
মা কান্দার কয়, বাবা জানো নি আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানটার জন্য আমি জনম দুঃখনি মা, আমার সাদের জীবনটা বিসর্জন দিয়া আমার সন্তানের মুখের দিকে তাকাইয়া আমার বাকি জীবনটা আমি স্বামীর বাড়িতে কাটাইলাম। আমার স্বামী নাই, আমার সন্তানটার বুকের ভিতর নিয়ে আনজায়া কাটাইলাম। না জানি আমি কোন সময় মইরা যাব, আমার শরীরটা বেশি ভালো যায় না। আমার সন্তানটারে ডাক দিয়া কইলাম, বাবা রে, ও বাবা, আমার শরীরটা ভালো যায় না রে বাবা, কোন সময় যেন আমি মইরা যাই, কারণ মরণ নামক ফল তো সবার জীবনে একবার খাইতে হবে। কথা কোন ঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ নামক ফল সবার জীবনে খাইতে হয়। আমিও না জানি কোন দিন খাবো রে বাবা, যেই দিন মরণ নামক ফল খাবো রে বাবা, ওই দিন তোমার একটা আব্বা কয়া ডাকে দিতে পারবো না। ও জাদু, তোমার বাবা নাই, আমি জনম দুঃখনি মা, এত কষ্ট করে তোমার লালন পালন করছি। ও বাবা গো, আমি জনম দুঃখনি মা, বাচ্চা থাকতে তোমারে বিয়ে করাইয়া আমি সুন্দরী বউটারে দেখা রে বাবা, আমি জনম দুঃখনি মা বিদায় হতে চাই। ও বাবা, আমি যদি তোমার বিয়ে করাইয়া সুন্দর একটা বউ যদি ঘরে আইনে দিয়া যাইতে পারি রে বাবা, আমি কবরে গেলেও আমি জনম দুঃখনি মা শান্তি পাবো। আল্লাহু আকবার। আরে সন্তানের সুখের জন্য মা কত কান্দে রে, বাপটা কত কান্দে। আজকে যদি প্রশ্ন করা হয় রে ভাই, সহজে বুঝবা না, আমি বুঝাইয়া দিয়া যাই। এই মুরব্বীরে প্রশ্ন করবা, তার বাবা কেমনে তাদেরকে লালন পালন করছে, মুরব্বী উত্তর দিবে, আমার বাবা সকালে ফজরের নামাজটা পড়বে এমন সময় পাই নাই, আমার বাপটা ফজরের আজানের আগ মুহূর্তে এক দুই ঘন্টা আগেই বাবা চইলা গেছে গরুটা নিয়া, লাঙ্গল জোয়াল নিয়ে ক্ষেতের ভিতরে। কথা কোন ঠিক কিনা? এত কষ্ট করে বাপটা আমাদের মুখের দিকে তাকাইয়া সকাল সাতটা বাইজা যাইতো, আটটা বাইজা যাইতো, বাপটা ভাত খাইতো না, সরার ভিতরে কাজ করতো। এত পরিশ্রম করার পরে বাবা যখন ভাতটা খাইতো তাও ছিল পান্তা ভাত। কথা কন না কেন? আরে এত কষ্ট করেছে রে বাবা, যদি পকেটে দশটা টাকা হইতো, এই দশটা টাকা যদি একটা খাবার কিনতো, দোকান থেকে একটা ভালো খাবার কিনলে সন্তানের কথা মনে পইরা যাইতো। এই খাবার নিজে না খাইয়া এত পরিশ্রম করে খাবারটা পকেটের ভিতরে লুকাইয়া বাড়িতে এসে সন্তানরে দিত। কথা কোন ঠিক?
এই বাপটারে বইলা যায়, যেই বাপটা ফজরে আজানের আগে জমিতে যাই আমাদের মুখে হাসি ফোটানোর জন্য এত পরিশ্রম করছে রে ভাই। আজকে বাপের দেওয়া সম্পত্তি আবাদ করে খাও, একবার কি লজ্জা করে না, একবারও কি মনে পড়ে না? বাপের দেওয়া সম্পত্তি জমির ফসল খাইতেছো, বাপের দেওয়া ভিটাই তুমি বাড়ি কইরা, বাপের দেওয়া ঘরের ভিতর তুমি আরামে নাক ডেকে ঘুমাও, অথচ ওই বাপের জন্য একটু দোয়া করতে পারো না, নামাজের পরে বাপের জন্য একটু মোনাজাত করতে পারো না। এরকম সন্তান আছে না নাই? আপনার মনে হয় রাগ করতেছেন। এগারোটা বাজে গেছে।
তাতে কি হলো?
হ্যাঁ,
তাতে কি হলো? শোভা তো আমরা শুনতেইছি, আমরা কি উঠে চলে গেছি নাই? শোভা তো আমরা শুনতেইছি।
কি বলবি, কষ্ট হচ্ছে না?
আমরা শুনতেছি।
কি ভাই আপনাদের কষ্ট হচ্ছে? আর একটু চলবে তো? সবাই বলেন চলবো। এই মাহফিল আমরা প্রতি বছর চাই কি চাই না? আর একটু জোরে বলেন চাই কি চাই না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বুড়ি মারে ডাক দিয়ে কয়, মা কি হয়েছে আমার কাছে বলো। বুড়ি মা ডাকে দিয়ে কয়, বাবা আজ এগারো বছর পার হয়ে গেছে, বারো বছরে পড়ছি রে বাবা। এই নদীর তীরে আমার সন্তান রে পাড়াইছে, নতুন যাত্রী সহ নৌকাটা তলাইয়া গেছে, আমার বৌমাটাও হারাইছি, আমার বেটাটারে হারাইছি, বরযাত্রীরে হারাইছি। আমি জনম দুখুনি মা, বারো বছর ধরে চোখের পানি ফালাইয়া এই নদীর পানি হেইসে হেইসে কমাইতেছি। এই নদীর পানি যাই দিন পুরাইয়া যাইব, আমার বেটার দেহটাকে পাবো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা রে, ও মা, বারো বছর আগে হারাইছো, এখনো তুমি তারে তালাশি করে, এটা তো পাওয়া সম্ভব না। বুড়িমা কয়, কেন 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 সম্ভব না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, বুড়িমা বারো বছর আগে মানুষ মারা গেছে রে মা, এই মানুষটারে তুমি কেমনে পাইবা? বুড়িমা কয়, হুজুর ওই এলাকার ভিতর ওয়াজ করলো কে? বলে কিসের ওয়াজ? বলে আপনি ওয়াজ করছেন নাকি? বলে হ্যাঁ। বলে কি ওয়াজ করছেন? বলে আমি ওয়াজ করছি, ও দেশের জনগণ, তোমরা যে যেইখানেই থাকো না কেন মরণ কিন্তু একদিন আসবে, আবার কবরের ভিতর আল্লাহ ঢুকাইবে, আবার আল্লাহ তাজা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু তাজা করবে, ও হুজুর শত শত বছর আগে যারা মারা গেছে তাদেরকেও কি আল্লাহ তাজা করব? হ্যাঁ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসছে সবাইরে আল্লাহ আবার তাজা করব। কথা কোন ঠিক কি না? এইবার জনম দুঃখুনি মা কান্দার কই, হুজুর লক্ষ লক্ষ বছর আগে যদি মানুষ মারা যায়, সেই মানুষটা আল্লাহ যদি দাঁড় করাইতে পারে, বারো বছর আগে মইরা গেছে তারে কি আল্লাহ দাঁড় করাইতে পারবে না? ও আল্লাহকে আমার সন্তানটারে দাঁড় করায় দিতে পারবে না, একটু আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন। আল্লাহু আকবার। এইবার দোয়া করবে, শুনবেন তো সবাই? সবাই শুনবেন? আচ্ছা, তার আগ মুহূর্তে যেহেতু আমরা এই মাহফিলটা আসলে একাকীভাবে করে, সে অত্যন্ত মহব্বতের সাথে আমার কাছ থেকে খুব কষ্ট করে এই ডেটটা নিয়েছে, মানে কতবার যে আমারে ফোন দিছে, মানে হিসাব ছাড়া, তাও কাইটে কুইটে আমি ডেটটা দিছি, আমার ডায়েরি দেখেন গা, কাইটে কুইটে অন্য জায়গা থেকে। তো যাই হোক, আমি চাই এই মাহফিলটাকে আল্লাহ তাআলা কবুল করুক, প্রতি বছর হোক, আর কিছু হোক বা না হোক, এলাকার কবরবাসীদের জন্য তো দোয়া হবে, কথা কোন ঠিক কিনা? আর কিছু হোক বা না হোক, যাদের মা নাই, যাদের বাবা নাই, দাদা নাই, কেউ না কেউ কবরে গেছে, তাদের জন্য আমরা আত্মা ভরে দোয়া করবো, কথা কোন ঠিক কিনা? তা আমরা এই মাহফিলটাকে নিয়মিত চাই। এজন্য আগামী বছর মাহফিলের জন্য একটু আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন, যে যেমন পারেন। দেখেন তো অনেকগুলো তবারক পাকাইছে, আমি ঘরের ভিতর যা দেখি আল্লাহু আকবার, এতগুলো তবারক পাকাইছে, তা আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে কারো মনের ভিতর কি আছে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, কথা কোন ঠিক কিনা? সেও তো সে নেক কাজের উদ্দেশ্য এত সুন্দর একটা আয়োজন করছে, আর আমরাও চাই এই নেক কাজে একটু সহযোগিতা করব। এজন্য আপনাদেরকে আমি এটা এমন ভাবে ধরবো না যে আপনার বাধ্যতামূলক, আপনার খুশিতে, আপনার খুশিতে আপনি যে যেমন মন চায় একটু দ্রুত গতিতে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আগামী বছরের জন্য কে মানে একশো দুইশো পাঁচশো যে যেমন পারেন, মানে এটা বাধ্যতামূলক নয়। যেমন আমার, আমি ছোট্ট মানুষ, আমার এই হাত দিয়ে আমি কতগুলো মসজিদ মাদ্রাসা কবরস্থান আমি যে মানে কালেকশন করে ঘুরে দিছি, আল্লাহ যদি কই হিসেবটা দিয়ে তুই জান্নাতে যান তাও পারবো না। ওই বললাম আগামীকালকে আপনার দহগোলা মসজিদের মাহফিল, আবার ওই রাত্রিতে আবার এখানে করবো দশটা পর্যন্ত, সাড়ে দশটার ভিতরে আমি মোনাজাত শেষ করে আবার রওনা দেবো টাঙ্গাইলের সদরে আছে, আবার ওখানে ওখানে মসজিদে ওখানে প্রধান বক্তা। তো এই যে মানে এখানেও কিন্তু আমার কালেকশন করতেই হবে, একবার তো করা লাগবে না তা কিন্তু না, প্রতিটা দিন। তা আমি চাই আপনারা আজকের মাহফিলে যে যেমন পারেন মানে খুশি হয়ে আপনার দুই চার পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন একশো টাকা পাঁচশো টাকা দেওয়ার মতো যাদের সামর্থ্য যে এরকম আছে,
আমিন।
আর কোন ব্যক্তি আছেন ভাই একটু তাড়াতাড়ি দেওয়ার মধ্যে কেউ আছেন নাকি?
একশো দুইশো পাঁচশো যে যা পারেন দেন, একটু দান করে দেওয়া পিতা মাত্র আল্লাহ সুখে রাইখো কবরে।
আল্লাহ তাকায় দেখো আমার আরেকটা যুবক ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, তিনিও একশো টাকা।
মরণের কতদিন বানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আর কই মা বোনদের পেটের লোক গেছে নাকি? একটু
যাদের দেওয়ার মতো আছে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আরে ভাই নগদে না দিলে বাকিতে দিবেন, একটু দেওয়ার মধ্যে কেউ আছেন? আর তা না হলে আপনারা দশ টাকা বিশ টাকা যে যা পারেন একটু দ্রুত দিয়ে দেন। এখানে চাদর নিয়ে যান, ভালো হবে, যান। হ্যাঁ যান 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 যান, সবার সামনে যান। হ্যাঁ একটু সবার সামনে যান, যে যেমন পারেন দেন ভাই, একটু পকেটে হাত দিয়ে দেন। জীবনে তো অনেক জায়গায় অনেক জায়গায় আমরা দান করি, এখন তো হেডি করে আছে না নাই? বাপ মরে গেছে, সন্তান জানাজা করবার একটু ক্ষমতাও নাই। ওই বাপের জানাজায় এক নাম্বার সিটার দাঁড়ায় তার নিজের সন্তান। কথা কন না কেন? এক নাম্বার সিটার দাঁড়ায় নিজের সন্তান, কারণ বাপ মরছে, সন্তান জানাজা করার মতো ক্ষমতা নাই। ও মসজিদের হুজুরকে ডাক কয় কি, হুজুর জানাজা করে দেন। হুজুর যা জানাজা করে, আর ও যা পিছনে দাঁড়ায়, ও চা দেখে হুজুর কি করে, ও হেঁটে হেঁটেই করে। কথা কন না কেন? কোন জায়গায় কি পড়া লাগবে কিছুই জানে না। তাহলে কোন তো বাবার জানাজা আন্তর্জাতিক সিটার তার নিজের সন্তান। কথা কোন ঠিক কিনা? না রাগ করতেছেন? এটাই বাস্তব। হয়তো আপনারা কষ্ট পাইতেছেন, এভাবে হয়তো মানুষে বলে না, কিন্তু আমি বলি, এর বলার কারণ আছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, তোমার বাবা মারা যাইব, তোমার মা মারা যাইব, কোন আলেম নয়, সর্বপ্রথম তোমার কথা উল্লেখ করা হয়। আল্লাহ কয় নিজের সন্তান নিজের সন্তান সন্ততিরা জোরে দোয়া করতে পারে, আমার আল্লাহ এত খুশি হয় রে ভাই, ওই দোয়া বিফলে যাইতে দেয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাহেব, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে না নাই? বন্ধুরা রে আমার, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করে রে, এ আমার রঙের বাজারের মানুষেরা ভালো করে শুইনা নাও। তিনি ঘুইরা ঘুরা ওয়াজ করে, আমার আল্লাহ হায়াত মউতের মালিক, কথা কোন ঠিক কিনা? উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের প্রথম দ্বিতীয় নম্বর আয়াত আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ।